বন্ধুরা, তোমরা দেখছো All India Rankers YouTube channel এবং আমরা চলেছি পরবর্তী পার্ট কারেন্ট অ্যাফেয়ার্সে 2024-এ গুরুত্বপূর্ণ পার্টের আমাদের প্রথম প্রশ্ন রয়েছে এখান থেকে। যদি ভালো লাগে একটা লাইক কিন্তু সকলে করে দেবে, সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে এবং আগের ক্লাসগুলো অবশ্যই দেখে রাখবে, প্লেলিস্ট করা আছে চ্যানেলে, ঠিক আছে? চলো আমাদের ফার্স্ট কোশ্চেনে শুরু করি, শেয়ার করে দেবে সকলে। কোন বছর ভারত চন্দ্রযান 4 মিশন চালু করবে? তো এটা টাইপিং মিস্টেক আছে, এটা তোমাদের যে চন্দ্রযান মিশন, যেটা কিন্তু তোমাদের ইউনিয়ন মিনিস্ট্রি জিতেন্দ্র সিং তিনি কিন্তু বলেছিলেন এটা যে চন্দ্রযান মিশন যে 4 রয়েছে আমাদের নেক্সট মিশন, যেটা কিন্তু চাঁদে যাওয়ার জন্য, যেটা 2027 সালে একটা প্রস্তাবিত ডেট ঠিক করা হয়েছে। পরবর্তী প্রশ্ন রয়েছে অনূর্ধ্ব 17, যেটাকে আমরা আন্ডার 17 বলে থাকি, বিশ্ব কুস্তি চ্যাম্পিয়নশিপ 2024 সেনা যে সাংওয়ান কোন পদক জিতেছেন তিনি? তো নেহা সাংওয়ান তিনি কোন পদক জিতেছেন? অবশ্যই তিনি কিন্তু একজন গোল্ড পদক জিতেছেন কিসে না বিশ্ব কুস্তি চ্যাম্পিয়নশিপ 2024-এ আন্ডার 17 ক্যাটাগরিতে। পরবর্তী প্রশ্ন যে রয়েছে, জাতীয় ক্রীড়া দিবস 2024 কবে পালিত হয়? অবশ্যই আমাদের 29 আগস্ট রাইট অ্যান্সার হবে। 29 আগস্টে ন্যাশনাল স্পোর্টস ডে কিন্তু এটা পালন করা হয়। কার জন্মদিন উপলক্ষে পালন করা হয় এটা তোমরা জানাবে। অষ্টমতম ধর্ম সম্মেলন 2024 কোথায় আয়োজিত হয়েছে? যারা কিন্তু আহমেদাবাদে, গুজরাটে কিন্তু এটা আয়োজন করা হয়েছে অষ্টমতম 2024-এরটা। ভারতের প্রথম দেশীয়ভাবে তৈরি দূষণ নিয়ন্ত্রণ জাহাজ সমুদ্র প্রতাপ এটা কোথায় চালু করা হয়েছে? এটা কিন্তু গোয়াতে চালু করা হয়েছে সমুদ্র প্রতাপ। ফিফা পুরুষদের বিশ্ব র্যাঙ্কিংয়ে 2024-এ ভারতের অবস্থান কোনটি? অবশ্যই 124তম কিন্তু রয়েছে ভারতের অবস্থান। শীর্ষ তিন দেশ কোন কোন দেশ রয়েছে? আর্জেন্টিনা, ফ্রান্স, স্পেন, এরা শীর্ষ তিন দেশ রয়েছে 2024-এ র্যাঙ্কিংয়ে। নবমতম মহিলা ক্রিকেট এশিয়া কাপ 2024 কোথায় আয়োজিত হয়েছে? এটা কিন্তু ডাম্বুলা শ্রীলঙ্কাতে এটা আয়োজন করা হয়েছে 9th মহিলা ক্রিকেট এশিয়া কাপ 2024। পরবর্তী প্রশ্ন আছে, আন্তর্জাতিক চাঁদ দিবস পালন করা হয় 2024, এটা পালিত হয় 20 জুলাই, 20 জুলাই। পরবর্তী প্রশ্ন আছে, 9th T20 মহিলা এশিয়া কাপ 2024-এর শিরোপা কে জিতেছিলেন? অবশ্যই শ্রীলঙ্কা আমাদের রাইট অ্যান্সার হবে। শ্রীলঙ্কা জিতে নিয়েছিল 9th T20 মহিলা যে এশিয়া কাপ ছিল 2024-এর শিরোপা। পরবর্তী প্রশ্ন আছে, আন্তর্জাতিক বাঘ দিবস যে আমরা পালন করি 2024-এ, এটা কবে পালন করা হয়েছিল? এটা 29 জুলাই তারিখে এটা পালন করা হয়েছিল। ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ ইউপিএসসি, যেটাকে আমরা সংক্ষেপে বলি, এর নতুন চেয়ারপারসন হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? আমরা সকলেই জানি, কারেন্টের যে অ্যাপয়েন্টমেন্ট ক্লাসে আমরা দেখেছিলাম প্রীতি সুদান কিন্তু বর্তমানে চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হয়েছেন ইউপিএসসি ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনে। পরবর্তী প্রশ্ন আছে, 30তম আন্তর্জাতিক যে আমাদের কলকাতার যে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব 2024 ইন্টারন্যাশনাল যে ফিল্ম ফেস্টিভ্যাল যেটা রয়েছে, এটা কোন দেশের প্রধান ফোকাস বিন্দু হবে? যেটা কিন্তু ফ্রান্স কিন্তু এখানে প্রধান ফোকাস বিন্দু হতে চলেছে। কেন্দ্রীয় সরকার কোন রাজ্যের ঐতিহ্যবাহী শাড়ি, যেটাকে ঘরচোলা আমরা বলে থাকি, এটা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন অর্থাৎ জিআই ট্যাগ কিন্তু এটা পেয়েছে, এটা কোন রাজ্যের শাড়ি? এটা কিন্তু একটা ঐতিহ্যবাহী গুজরাটের একটা ঘরচোলা যে শাড়িটা রয়েছে, এটা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ট্যাগ পেয়েছে, গুজরাটে তৈরি।
13তম জাতীয় বীজ সম্মেলন এটা কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটা কিন্তু উত্তরপ্রদেশের বারাণসীতে এটা অনুষ্ঠিত হয়েছে 13তম বীজ সম্মেলন। প্রতি বছর জাতীয় দূষণ নিয়ন্ত্রণ দিবস কবে পালন করা হয়? 2 ডিসেম্বর প্রতি বছর জাতীয় দূষণ নিয়ন্ত্রণ দিবস কিন্তু পালন করা হয়ে থাকে। তোমাদের বলে রাখি, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু তোমাদের ডেসক্রিপশানে দেওয়া আছে, দুটো টেলিগ্রাম চ্যানেল ডেসক্রিপশানে দেওয়া আছে, অবশ্যই যুক্ত হয়ে যাবে। যে কোনো খবর, যে কোনো আপডেট সবার প্রথম সকলে তোমরা এখানে পেয়ে যাবে। পরবর্তী আমাদের কোশ্চেন রয়েছে, সৈয়দ মোদী আন্তর্জাতিক ব্যাডমিন্টন প্রতিযোগিতা 2024 মহিলাদের শিরোপা কে জিতেছেন? এখানে কিন্তু পিভি সিন্ধু, যিনি কিন্তু ব্যাডমিন্টন সাথে যুক্ত, অবশ্যই তোমরা কিন্তু জানো এটা। পিভি সিন্ধু তিনি কিন্তু সৈয়দ মোদী আন্তর্জাতিক ব্যাডমিন্টন প্রতিযোগিতা 2024 মহিলাদের শিরোপা তিনি জিতে নিয়েছেন। কে দ্বিতীয় ভারতের দাবা খেলাতে দাবাতে 2800 ইলো রেটিং, তোমরা জানো রেটিং সম্পর্কে, দাবাতে এক ধরনের রেটিং হয়ে থাকে সিস্টেম, তো দাবাতে 2800 যে রেটিং অর্জন করেছে তিনি কে? অর্জুন এরিগাইসি। ইনি কিন্তু দ্বিতীয় ভারতীয় দাবা খেলোয়াড় হিসাবে তিনি সবথেকে বেশি অর্থাৎ 2800 ইলো রেটিং কিন্তু তিনি অর্জন করেছেন অর্জুন এরিগাইসি। কিন্তু আমরা যদি প্রথম সবথেকে বেশি কে অর্জন করেছেন, যেটা কিন্তু বিশ্বনাথন আনন্দ। পরবর্তী প্রশ্ন আছে, কে ফাইজার অ্যাওয়ার্ড 2024 সম্মানিত হয়েছেন? ফাইজার অ্যাওয়ার্ড 2024 বিহারী মুখার্জি তিনি কিন্তু সম্মানিত হয়েছেন 2024-এ। কবে আন্তর্জাতিক চিতা দিবস পালন করা হয়? যেটা কিন্তু 4 ডিসেম্বর এটা পালন করা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন রয়েছে, কোন রাজ্যকে 25তম হর্নবিল ফেস্টিভ্যাল, হর্নবিল ফেস্টিভ্যাল কোথায় হয়ে থাকে আর এটা কততম? 2024-টা, 2024-এ 25তম হর্নবিল ফেস্টিভ্যাল পালন করা হয়েছে। এটা কি বলেছে, অংশীদার রাজ্য করা হয়েছে, সেটা কিন্তু সিক্কিমকে করা হয়েছে। আর হর্নবিল যে ফেস্টিভ্যালটা রয়েছে এটা মূলত কোন রাজ্যের ফেস্টিভ্যাল? যেটা কিন্তু নাগাল্যান্ডের অত্যন্ত জনপ্রিয় একটা ফেস্টিভ্যাল, যেটা কিন্তু অলরেডি বিভিন্ন এক্সামে জিজ্ঞাসা করা হয়। পরবর্তী প্রশ্ন রয়েছে, একনাথ শিন্ডে এবং অজিত পাওয়ার কোন রাজ্যের উপমুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন? মুখ্যমন্ত্রী অবশ্যই তোমাদের জিজ্ঞাসা করা হয়। তো এখানে আমাদের রাইট অ্যান্সার হবে একনাথ শিন্ডে এবং অজিত পাওয়ার, তারা কিন্তু উপমুখ্যমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন, শপথ নিয়েছেন মহারাষ্ট্র সরকারে। কোন দেশের রোবোটিক্স কোম্পানি বিশ্বের দ্রুততম রোবট তৈরি করেছে? যেটা কিন্তু চায়না কিন্তু বিশ্বের দ্রুততম রোবট তৈরি করেছে। কোন বিমানবন্দর সবুজ উদ্যোগের অধীনে বজ্র প্রক্রিয়াকরণ ইউনিট চালু করেছে? যেটা কিন্তু দেবী অহল্যাবাই হলকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা কিন্তু ইন্দোর মধ্যপ্রদেশে অবস্থান করছে, এখানে কিন্তু এটা চালু হয়েছে। 2030 সালের মধ্যে ভারত ম্যালেরিয়া মুক্ত অবস্থা অর্জনের লক্ষ্য রাখে, যার মাধ্যমে ম্যালেরিয়া মামলার হ্রাসের শতাংশটা কত? যেটা কিন্তু 97% কিন্তু 2030 সালের মধ্যে ভারত ম্যালেরিয়া মুক্ত অবস্থা অর্জনের একটা লক্ষ্যমাত্রা নিয়েছে। পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে অবশ্যই তোমরা দেখে রাখবে NTPC previous year GK question এখনও পর্যন্ত যদি তোমরা এখনও শেষ না করে থাকো অবশ্যই তোমরা তাড়াতাড়ি কমপ্লিট করে নাও, যেখান থেকেই হোক না কেন। আর আমাদের থেকে নিতে চাইলে অবশ্যই এটা তোমরা দেখতে পাচ্ছ 133টা শিফটের 5000 প্লাস জিকে কোশ্চেন রয়েছে এখানে। লাস্ট এক্সাম অর্থাৎ লেটেস্ট যে লাস্ট এক্সাম হয়েছিল সেই NTPC graduate plus under graduate both ক্যান্ডিডেটের জন্য।
এখানে তোমাদের সমস্ত কোয়েশ্চেনগুলো তোমাদের অ্যারেঞ্জ করা আছে শিফট ওয়াইজ এবং এখানে 5000 প্লাস কিন্তু জিকে কোয়েশ্চেন রয়েছে, যেটা কিন্তু তোমরা 300টা পেজে কিন্তু এটা পেয়ে যাচ্ছ। আর এই সম্পূর্ণ পিডিএফের যে প্রাইসটা রয়েছে সেটা হচ্ছে 99, অর্থাৎ 99 টাকায় তোমরা সম্পূর্ণ পিডিএফটা বাই করতে পারবে। ডেসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দেওয়া রয়েছে। এছাড়া এর class All India Rankers YouTube channel, যেটাখানে তোমরা ক্লাসটা দেখছো, সেখানে প্লেলিস্ট করা আছে। অলরেডি 25টা শিফট তোমাদের করানো হয়েছে এবং খুব তাড়াতাড়ি 1 থেকে 2 দিনের মধ্যে তোমাদের কিন্তু 26 নম্বর কিন্তু শিফট নিয়ে আলোচনা করা হবে এবং 133টা শিফট এখানে কমপ্লিট করানো হবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। এছাড়া রেলে গ্রুপ ডির জন্য স্পেশাল যে ক্লাস, এটা আজ থেকেই তোমাদের চালু হয়ে গেছে AIR academy YouTube চ্যানেলে, যেটা তোমাদের পরীক্ষার আগে পর্যন্ত তোমাদের চলবে। অবশ্যই সেই সিরিজটা ফলো করলে তোমরা গ্রুপ ডি এবং NTPC উভয়ের জন্য কিন্তু ভালো নাম্বার মার্কস করতে পারবে জিকে সেকশানে। কারেন্ট অ্যাফেয়ার্স অত্যন্ত গুরুত্বপূর্ণ। রেলের যে কোনো এক্সাম যারা যারা দিচ্ছ তোমরা সকলে বুঝতেই পারছো, রেলের ALP technician, RPF SI, RPF কনস্টেবলের এক্সামও চলছে। তোমরা বুঝতে পারছো কারেন্ট অ্যাফেয়ার্সের ওয়েটেজ কতটা রয়েছে। শুধু আশা করি তোমরা এগুলো নয়, আপকামিং তোমাদের NTPC এবং গ্রুপ ডি সকল এক্সামের ক্ষেত্রে তোমরা দেখবে রেলের কিন্তু এই কারেন্ট অ্যাফেয়ার্সের ওয়েটেজ প্রচুর মাত্রায় তোমরা দেখতে পাবে। সুতরাং এখন থেকে তোমরা যদি আগের বছরের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো একটু করে নাও, সব থেকে বেশি পড়তে হবে না, তোমরা মিনিমাম 100টা করেও যদি কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে নাও, টপ 100 যেগুলো আমরা এখন বর্তমানে দিচ্ছি 2024-এর টপ 100 তোমাদের মান্থ ওয়াইজ তোমরা পেয়ে যাবে, প্রতি মাসের টপ 100, অর্থাৎ 2024-এর কমপ্লিট তোমরা 1200 প্লাস কিন্তু কোয়েশ্চেন পেয়ে যাচ্ছ 2024-এ। এগুলো টপ 100 কোয়েশ্চেন। এছাড়া তোমরা এর সাথে একটা 2024-এ একটা জিস্টও পাবে, যেটা খুব তাড়াতাড়ি রিভিশনে তোমাদের হেল্প করবে। যেটা 2024-এর যে পিডিএফ রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্সের, তার প্রাইস রয়েছে 80 টাকা এবং জানুয়ারি 2024-25, জানুয়ারি 2025-এর যে প্রাইসটা রয়েছে মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স যেটা রয়েছে, যেটা কিন্তু প্রাইস রয়েছে 15 টাকা। অবশ্যই যার যেটা দরকার হবে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে যোগাযোগ করে নেবে। নাম্বারটা আমি এখানে লিখেও দিচ্ছি 9593142593। এই নম্বরে তোমরা ডিসক্রিপশন বক্সে ক্লিক করবে, এই নম্বরেই তোমাদের কিন্তু যোগাযোগ করে নেবে যে কোনো পিডিএফের জন্য। এছাড়া আমাদের কাছে যে পিডিএফটা রয়েছে সেটা হচ্ছে RPF সম্প্রতি হয়ে গেছে এটা RPF SI 2024-এ previous year GK question, যেখানে কিন্তু প্রতিটা কোয়েশ্চেনগুলো তোমাদের 15টা শিফটে এক্সাম হয়েছিল। প্রতিটা কোয়েশ্চেন এখানে কিন্তু তোমাদের চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এখানে আলোচনা করা আছে। যেমন দেখতে পাচ্ছ বুক অ্যান্ড অথর থেকে যে কটা কোয়েশ্চেন হয় সব এখানে রয়েছে, পুরস্কার সম্মান রয়েছে, তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, তারপর তোমাদের আর্ট অ্যান্ড কালচার রয়েছে, তোমাদের হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি সব কিছু তোমাদের ভাগ ভাগ করে রয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পার্টটা, এটা 55টা পেজে তোমাদের কভার করানো আছে। এর প্রাইসটা রয়েছে শুধুমাত্র ₹35, 35 টাকা দিয়ে সম্পূর্ণ RPF SI 15টা শিফটের যে চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেন পেপার সেটা তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়া SSC GD constable 2026-কে যারা যারা তোমরা টার্গেট করছো, অবশ্যই 2024-এর যে প্রিভিয়াস ইয়ার জিকে সেটা তোমরা দেখতে পারো 50 টাকা দিয়ে আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এবং 2025-এর যে SSC GD constable সেটাও কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, যেটা তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, তখন তোমাদের জানানো হবে সেটা। যার যে কোনো পিডিএফে তোমরা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবে। এছাড়া রেলের গ্রুপ ডির জন্য তোমাদের বলে রাখি, সেখানে সায়েন্সের পোর্শনটা রেডি হচ্ছে, সায়েন্সের পার্টটা রেডি হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ। অবশ্যই তোমরা একটু ওয়েট করে যাও, সায়েন্সের পার্টও পেয়ে যাবে, কারণ রেলের গ্রুপ ডিতে সায়েন্সের ওয়েটেজটা রয়েছে অনেকটাই বেশি। চলো আমরা আমাদের পরবর্তী কোয়েশ্চেন শুরু করছি এখান থেকে। কোন দেশ 2024 সালের 129তম বিলিয়ন ডলার প্রবাহের সাথে সাথে রেমিটেন্সের বৃহত্তম যে প্রাপক হিসাবে আবির্ভূত হয়েছে সেটা কিন্তু ভারত। শীর্ষ 3 দেশ কে কে ছিল? ভারত, মেক্সিকো এবং চায়না।
পরবর্তী প্রশ্ন রয়েছে, যিনি ভারতের রিজার্ভ ব্যাংকের অর্থাৎ আরবিআই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার 26তম গভর্নর পদে নিযুক্ত হয়েছেন তার নাম কি? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হবে সঞ্জয় মালহোত্রা। তিনি কিন্তু 26তম গভর্নর হিসাবে শপথ নিয়েছেন রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার। পরবর্তী প্রশ্ন আছে, ইউরোগ্রিপ যে টায়ার্সের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হয়েছেন কে? MS Dhoni. অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে ম্যাক্সিমাম। পরবর্তী প্রশ্ন আছে, কোন রাজ্যে কেন্দ্রীয় শক্তি এবং আবাসন এবং নগর বিষয়ক মন্ত্রী মনোহরলাল খট্টর ঊর্জাবীর যোজনা এটা চালু করেছেন? এটা কিন্তু বিজয়ওয়াড়া অন্ধ্রপ্রদেশ কিন্তু এটা চালু করেছে, ঠিক আছে। জাতিসংঘের সাধারণ পরিষদ কোন দিনটিকে বিশ্ব ধ্যান দিবস হিসাবে এটা ঘোষণা করেছে? অবশ্যই 21 ডিসেম্বর বিশ্ব ধ্যান দিবস হিসাবে ঘোষণা করেছে বিশ্ব সাধারণ পরিষদ, এটা ইউনাইটেড নেশনসের সাধারণ পরিষদ, জেনারেল অ্যাসেম্বলি। পরবর্তী প্রশ্ন আছে, বিশ্ব মৃত্তিকা দিবস এটা 2024-এ কবে পালন করা হয়? এটা কিন্তু 5 ডিসেম্বরে এটা কিন্তু পালন করা হয়ে থাকে। কোন রাজ্য মহাবৌদ্ধি উৎসব এটা পালন করা হয়েছে? এটা কিন্তু মধ্যপ্রদেশ সরকার এটা পালন করেছে, মানে ইয়ে করেছে, উৎসবটা পালন করা হচ্ছে আর কি মধ্যপ্রদেশে। Tipu Sultan the saga of Mysore interregnum যে বইটা, এটার লেখক কে? গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটা কিন্তু বিক্রম সাম্পাত এই গ্রন্থের রচয়িতা। ন্যাশনাল সিকিউরিটি গার্ড, যেটাকে আমরা সংক্ষেপে এনএসজি হিসাবে চিনি, এর স্থায়ী কেন্দ্র কোথায় একটি বড় সন্ত্রাসী হামলার বিরুদ্ধে তৈরি করা হয়েছে? যেটা কিন্তু জম্মু অ্যান্ড কাশ্মীরে কিন্তু এটা তৈরি করা হচ্ছে এনএসজি স্থায়ী কেন্দ্র, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন আছে, যদি ভালো লাগে একটা লাইক কিন্তু সকলে একটু করে দেবে এবং সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে। আর আগের ক্লাসগুলো দেখে না থাকলে অবশ্যই প্লেলিস্ট করা আছে, তোমরা সকলে দেখে রাখবে, ঠিক আছে। চ্যানেলে যুক্ত হতে অবশ্যই তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন রয়েছে, কোন রাজ্য এবং union territory India internet governance forum তোমাদের চতুর্থ সংস্করণ যেটা উদ্বোধন করা হয়েছে এটা কোথায়? এটা নয়াদিল্লিতে কিন্তু উদ্বোধন করা হয়েছে। কোন সংস্থা বজ্র থেকে মূল্যের ওপর 9th যে আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করেছে, এটা কে করেছে? কনফেডারেশন অফ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি, যেটাকে আমরা সিআইআই হিসাবে চিনি। ভারতের শ্রীনগর অর্থাৎ জম্মু কাশ্মীরের এশিয়ার প্রথম নৌ পরিবহন পরিষেবা কী নামে শুরু করা হয়েছে? যেটা কিন্তু উবার সিকারা নামে কিন্তু এটা চালু করা হয়েছে। কোন রাজ্যের মাউন্ট আবুতে যে বিরল লিটল বান্টিং পাখি এটা দেখা গেছে? এটা কিন্তু রাজস্থানের কিন্তু এটা দেখা গেছে মাউন্ট আবু। মাউন্ট আবু দেখেও বুঝতে পারবে তোমরা এটা কোথায় অবস্থান করছে, রাজস্থানে অবস্থান করছে। সুতরাং এটা আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী প্রশ্ন আছে, যেটি জিইএম প্ল্যাটফর্ম সম্পূর্ণরূপে গ্রহণকারী প্রথম রাজ্য হয়ে উঠেছে, সেটা কিন্তু উত্তরপ্রদেশ, ঠিক আছে। কে 82তম গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড 2025-এর সেরা পরিচালক মোশন পিকচার বিভাগে মনোনীত হয়েছে? প্রথম ভারতীয় পরিচালক হয়েছেন আর কি, মনোনীত হওয়া প্রথম ভারতীয় হয়েছেন পায়েল কাপাডিয়া। গুরুত্বপূর্ণ কোশ্চেন এই বছরের জন্য, সমস্ত এক্সামের জন্য। 82তম গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড 2025-এর মোশন পিকচারে বিভাগে মনোনীত হওয়া প্রথম ভারতীয় পরিচালক কে? পায়েল কাপাডিয়া। পরবর্তী প্রশ্ন, যিনি জেসি ড্যানিয়েল অ্যাওয়ার্ড 2023-তে সম্মানিত হয়েছেন তার নাম সাজি এন করুণ। পরবর্তী প্রশ্ন আছে, কোথায় নোয়াখাই উৎসব, নোয়াখাই ফেস্টিভ্যাল এটা পালন করা হয় বা আয়োজন করা হয়েছে? এটা কিন্তু উড়িষ্যাতে পালন করা হয় প্রতি বছরই, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন আছে এটা, কবে জাতীয় পরিসংখ্যান দিবস অর্থাৎ সেন্সাস দিবস হিসেবে আমরা পালন করে থাকি? এই সরি পরিসংখ্যান দিবস হিসাবে যেটা কিন্তু তোমাদের 2024-এ পালন করা হয়েছে, যেটা 29 জুন হিসাবে কিন্তু এটা পালন করা হয়েছে জাতীয় পরিসংখ্যান দিবস 2024। কাউন্সিল অফ ইন্ডাস্ট্রিয়াল রিসার্চ, যেটাকে আমরা CSIR বলে থাকি, এর মহাপরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন, ডিজি হিসাবে নিযুক্ত হয়েছেন তোমাদের নাল্লা থাম্বি তোমাদের কালাই সেলভি, ঠিক আছে, নাল্লা থাম্বি কালাই সেলভি, তিনি কিন্তু কাউন্সিল অফ ইন্ডাস্ট্রিয়াল রিসার্চ এর ডিজি হিসাবে কিন্তু নিযুক্ত হয়েছেন। আর এটা কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ কোশ্চেন, অবশ্যই তোমরা দেখে রাখবেন। আর এটা কিন্তু তোমাদের পাল্টে যেতে পারে, কারণ এটা হচ্ছে তোমাদের অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড কোশ্চেন, ঠিক আছে, কারণ এটা ডিজি পদে যেহেতু নিযুক্ত হয়েছে, অ্যাপয়েন্টমেন্টের ক্লাসটা তোমরা দেখে নেবে, লেটেস্ট যে ক্লাস দিয়েছি। এছাড়া প্রতি মাসে তোমাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্টের ক্লাস দেওয়া হবে, তার কারণ এটা একটা মানে কী বলবো, এটা চেঞ্জিং টপিক একটা, ঠিক আছে, প্রতি মাসে কিন্তু এটা মানে কেউ না কেউ প্রতিদিনই এটা চেঞ্জ হয়ে থাকে। কোন রাজ্যের ঐতিহ্যবাহী হরেলা উৎসব, হরেলা বা হরেলি যে ফেস্টিভ্যালটা রয়েছে এগুলো কোন রাজ্যে পালন করা হয়? হরেলা ফেস্টিভ্যাল এটা উত্তরাখণ্ডে কিন্তু পালন করা হয়ে থাকে। যিনি টানা দ্বিতীয়বারের মতো লোকসভা স্পিকার হিসাবে নির্বাচিত হয়েছেন তার নাম কি? তিনি কিন্তু 18তম লোকসভা স্পিকার হিসাবে নির্বাচিত হয়েছেন ওম বিড়লা। পরবর্তী প্রশ্ন,